আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে গরুর মাংস কিনতে গিয়ে বাজারে দেখলাম যে চার পিস ছাগল দাঁড়ানো, ঠিক আছে? এখানে যে কটা ছাগল আছে সবগুলোই মেয়ে ছাগল। তার ভিতরে একটা ছাগলের কোয়ালিটি এত ভালো, মানে কি বলবো, ছাগলগুলোর বয়স কিন্তু বেশি না, দেখে বোঝা যাইতাছে চার থেকে সাড়ে চার মাস বা পাঁচ মাস এর ভিতরে সবগুলো ছাগলের, ঠিক আছে, বয়স। যাই হোক, এদের শিং দেখলেই বোঝা যায়। আর এইগুলার ভিতরে এই যে যে মাঝখানে যে লাল ছাগলটা আছে, ভাই ছাগলটার মানে কোয়ালিটি এত ভালো, ওরে যদি মা ছাগল হিসেবে রাখা হইতো তাহলে ওর থেকে ভালো একটা বাচ্চা আমরা আশা করতে পারতাম। জানি না ছাগলটা কেন বিক্রি করে ফেলছে, যা ছাগল সে কেন বিক্রি করছে জানি না, বাট ছাগলটার কোয়ালিটি অনেক ভালো ছিল। তো মানে এটা তো কসাইরা কিনে আনছে, এখন তাদের থেকে তো কিন কিনলে অনেক একটা দাম পড়বে, যার কারণে আর কি আমি এই ছাগলটার বিষয়ে আর কিছু বলি নাই। আর যেহেতু এটা তারা জবাই করে মাংস হিসাবে বিক্রি করে দিবে, তো যার কারণে আমি কিছু বললাম না, আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ছোট্ট একটা ভিডিও নিলাম আর বললাম যে এইরকম ছাগল কেউ বিক্রি করে। তো এখানে দেখলাম কি ছাগলটার আবার অনেক ঠান্ডা লাগছে, শুধু ওর না, এখানে যে কটা ছাগল ছিল সবগুলো ছাগলের নাক দিয়ে পানির মতো বের হইতেছিল। এটা হচ্ছে কি প্রচুর পরিমাণে ঠান্ডার কারণে।